ব্যুরোক্রেসির যে সিস্টেমটা, এটা সর্বপ্রথম এটা চালু হয় চীনে। চীন দেশে এটা সর্বপ্রথম চালু হয়। এবং মজার ব্যাপার হচ্ছে পরবর্তী সময়ে চীনারা এটাকে মানে স্টপ করে দেয় যে এই ব্যুরোক্রেসি, আমরা এখন দেশটা উন্নত হইতে হবে, উন্নত হওয়ার জন্য আমাদেরকে পশ্চিমাকরণ করতে হবে, আমাদের দেশকে, আমাদের দেশটা হইতে হবে মানে ওয়েস্টার্নদের ফলো করতে হবে, এবং ওয়েস্টার্নদেরকে ফলো করতে গেলে আমাদেরকে ব্যুরোক্রেসি এটা রাখা যাবে না, বোঝা গেছে? এই জন্য তারা তাদের দেশে যে এতকাল প্রায় আটশত বছর ধরে চলা একটা সিস্টেম, আরো বেশি সরি এক হাজার বছর ধরে চলা একটা সিস্টেম, এই সিস্টেমটাকে তারা তাদের দেশে বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পরে ইউরোপ এটা স্টার্ট করে। এটা ভালো করে দেখেন আপনারা, যে সিভিল সার্ভিস এক্সাম তারা বন্ধ করে দেয় এবং বন্ধ করে দেওয়ার পরে paradoxically at at a time when similar system were introduced in the western countries. তার মানে একটা জিনিস বোঝা গেল, আমি এখানে কোশ্চেন মার্ক দিছি তিনটা, খেয়াল করছেন? এটা এই কারণে দিছি যে আমরা সবকিছুতে পশ্চিমাকে ফল পশ্চিমা দেশকে ফলো করি, কিন্তু এমনও তো হতে পারে যে আমাদের যে ফরম্যাটটা আছে এটা ওদের চেয়ে বেটার। চীন দেশে যে ফরম্যাটটা ছিল সেটা ওদের চেয়ে বেটার ছিল, ওরা পশ্চিমকে ফলো করতে গিয়ে ওদের বেটার সিস্টেমটাকে অফ করে দিছে, এবং অফ করে দেওয়ার পরে পশ্চিম নিজেই ওটাকে চালু করছে। এখন চীন হাই হাই করতেছে, আমি তো আগেই ভালো ছিলাম, আমি তো আমার নিজের নিজের যে স্ট্রাকচার ওটাই তো ভালো ছিল। সুতরাং এখান থেকে আমাদের যে শিক্ষাটা, যে আমরা যে সবখানে পশ্চিমকে ফলো করতে চাই, এইটা আমাদের জন্য ক্ষতিকর। কারণ এমন মানে যাচাই বাছাই ছাড়া আমরা পশ্চিমের অন্ধ অনুসরণ করতেছি, এইটার ফলে আমরা আমাদের নিজেদের অনেক রত্ন ভান্ডার হারায় ফেলতেছি। আমার কথা বুঝতে পারছেন? এটা একটা গুরুত্বপূর্ণ আমাদের একটা একটা টেক এখানে, যে আমরা অন্ধভাবে পশ্চিমকে ফলো করবো না, কারণ অলরেডি আমাদের নিজেদের হিস্ট্রিতে, আমাদের আমাদের নিজেদের সংস্কৃতিতে, আমাদের নিজেদের ধর্মীয় স্ট্রাকচারের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ জিনিস রয়ে গেছে যেটা পশ্চিম আমার থেকে নিতে পারে। যেরকম পশ্চিম চীন থেকে এই ব্যুরোক্রেসিটা নিচ্ছে, এটা তারা পশ্চিম আমাদের থেকে নিতে পারে, এমন অনেক কিছু আমাদের আছে। সো আমরা অন্ধভাবে পশ্চিমকে ফলো করব না।